আসসালামু আলাইকুম। খুশপাঁচড়া কেন ভালো হচ্ছে না, কিংবা ওষুধ খেয়ে কিছুদিন ভালো গেলেও আবার কেন রোগটি বারবার ফিরে আসছে? শিশু থেকে বয়স্ক পরিবারের কোনো সদস্য যেন এই রোগের ছোবল থেকে বাদ যাচ্ছে না। এই খুশপাঁচড়া বা স্ক্যাবিস হলো একটা চর্মরোগ, যা সার্কপটাস স্ক্যাবি নামক ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরজীবী দ্বারা শরীর আক্রান্ত হয়। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এই পরজীবী থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার এই চুলকানি ভালো হবে না। আর শুধু পরজীবী ধ্বংস করলেই হবে না, সাথে পরজীবীদের ডিমও ধ্বংস করতে হবে। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব এমন একটা লোশনের যা একবার ব্যবহারেই স্ক্যাবিক্সের জীবাণু মেরে ফেলে এবং এদের ডিমগুলোকেও সাথে সাথে ধ্বংস করে ফেলে। লোশনটির নাম হচ্ছে পারমিমাইট। শক্তিশালী পারমিথ্রিনযুক্ত পারমিমাইট লোশনের কার্যকারিতা, ব্যবহার বিধি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। তো চলুন শুরু করা যাক। পারমিমাইট লোশনটি তৈরি করে এবং রপ্তানি করে থাকে ইন্ডিয়ার বিখ্যাত একটা pharmaceutical company Connaught health care. একশো মিলি বোতলে এই পারমিমাইট লোশনটিতে আছে পারমিথ্রিন পাঁচ শতাংশ এবং সেট্রিমাইট শূন্য দশমিক এক শতাংশ। চুলকানি যখন মারাত্মক আকারে পৌঁছে গিয়েছে, বাজারে কোনো ওষুধ তেমন একটা কাজ করছে না, কিংবা অনেক অনেক চিকিৎসা নেওয়ার পরেও তেমন একটা ফল পাচ্ছেন না, তখন ডক্টরের কাছে গেলে ডাক্তাররা সাধারণত রোগের অবস্থা বুঝে পারমিথ্রিনযুক্ত লোশন সাজেস্ট করে থাকেন। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে পারমিথ্রিন উপাদান লোশনের মধ্যে সঠিকভাবে না থাকার কারণে কিংবা ব্যবহার বিধি সঠিকভাবে না হওয়ার কারণে চুলকানির এই জীবাণু থেকে যাচ্ছে, ফলে এই পরজীবীগুলো সঠিকভাবে ধ্বংস হচ্ছে না, যার দরুন চুলকানিও ভালো হচ্ছে না, কিংবা কিছুদিনের জন্য ভালো হলেও সেই ডিম থেকে আবার জীবাণু বংশবিস্তার করে চুলকানি রোগটি ফিরে আসছে। এই ধরনের সমস্যা নিরসনে সঠিক পারমিথ্রিনযুক্ত বেস্ট লোশন হচ্ছে পারমিমাইট, যা সঠিকভাবে ব্যবহার করা হলে মাত্র একবার ব্যবহারেই চুলকানি পরজীবী এবং পরজীবীর ডিম ধ্বংস করে ফেলে। বিশেষ করে এই ধরনের চুলকানি মানুষের হাতে, আঙুলের চিপায়, হাতের তালুতে, পায়ের তালুতে, নাভিতে, ব্রেস্টের নিচে, বুকে, কুচকিতে, রানের চিপায়, বাচ্চাদের কিংবা বড়দের পুরুষাঙ্গে এইসব জায়গায় বেশি হতে দেখা যায়। এবং এই চুলকানি হলে প্রচুর চুলকায়, চুলকানোর কারণে অনেক সময় রাতে ঘুমাতে কষ্ট হয়। রোগটি বেশি দিন শরীরে থাকলে একসময় সেখান থেকে ইনফেকশন হয়ে যায়, ক্ষত সৃষ্টি হতে পারে কিংবা পুঁজ বের হতে পারে। এই ধরনের লক্ষণ থাকলে এই পারমিথ্রিনযুক্ত পারমিমাইট লোশন ম্যাজিকের মতো কাজ করে থাকে। এছাড়া কারো মাথায় যদি উকুন থাকে কিংবা কোনো ডিম থাকে, সেই ডিম বা উকুন আপনি অনেক কিছু করেও দূর করতে পারেননি, সেই ধরনের উকুন এবং উকুনের ডিম তাড়াবে এই পারমিমাইট লোশন। মাত্র একবার ব্যবহার করার ফলে আপনি হাতে নাতে ফলাফল পেয়ে যাবেন। আসুন জানা যাক এই লোশনটি কীভাবে ব্যবহার করতে হবে। লোশনটি ব্যবহার যদি সঠিকভাবে করা যায় তাহলে চুলকানি তাড়াতাড়ি সেরে উঠবে।
স্ক্যাবিস খোসপাঁচড়া চর্মরোগের ক্ষেত্রে লোশনটি গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ভালো করে মাখতে হবে। মাখার পর আপনাকে নিশ্চিত হতে হবে যেন আপনার শরীরে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত এই লোশনটা স্থায়ী থাকে। বারো ঘন্টা পর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ব্যবহার করার সময় খেয়াল রাখবেন যেন আপনার চোখে বা মুখে বা মিউকাস মেমব্রেনে না লাগে। যদি লেগে যায় তাহলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর উকুন দূর করার জন্য প্রথমে আপনার চুল ভালো করে সাবান বা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এই লোশনের এক ভাগ এবং তার সমপরিমাণ চার ভাগ পানি দিয়ে মিক্সার করে মাথার ত্বকে সুন্দরভাবে ম্যাসাজ করতে হবে। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। এতে করে উকুন এবং উকুনের ডিম দুটোই দূর হয়ে যাবে। তবে আপনার যদি এই নিয়মকানুন বুঝতে অসুবিধা হয়, ভয়ের কিছু নেই, ওষুধের গায়ে বিস্তারিতভাবে লেখা আছে, সেখান থেকে আপনি দেখে ব্যবহার করতে পারেন। সাধারণত দুই মাস বয়স থেকে সকল বয়সের মানুষদের জন্য এটা ব্যবহার করা যায়। আর ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ তিনি আপনার রোগের অবস্থা বুঝে কীভাবে ব্যবহার করলে বেশি ফলাফল পাবেন সেটা তিনি বলে দিবেন। Permimite lotion ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না, তবে এর মধ্যে থাকা কোনো উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতা থাকে তাহলে এটা ব্যবহার করা যাবে না। তবে কারো কারো ক্ষেত্রে এটা ব্যবহারে হালকা জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি অনুভূত হতে পারে। এই ধরনের লক্ষণ যদি আপনার শরীরে তীব্র মাত্রায় দেখা দেয় তাহলে ডক্টরের পরামর্শ নিন। আর গর্ভাবস্থায় এটা ব্যবহারের নির্ভরযোগ্য তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় নাই। তবে ডাক্তার যদি মনে করেন আপনার রোগের অবস্থা দেখে এটা ব্যবহার করতে পারবেন তাহলে ব্যবহার করা যেতে পারে। Permimite lotion যেহেতু একটা ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই এটা সব জায়গাতে হয়তো ওইভাবে অ্যাভেলেবল পাওয়া যাওয়ার কথা না। তারপরেও আপনি যখন কিনবেন চোখ কান খোলা রেখে এবং বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন, কারণ এই অরিজিনাল লোশনটি সত্যিকার অর্থেই চমৎকার কাজ করে থাকে। আর এই অরিজিনাল Permimite লোশনটি কেনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। Permimite lotion সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই লোশন সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন, আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ধন্যবাদ।